কাচের পায়েস নামটা শুনেই কিন্তু কেমন জানি মনে হচ্ছে, তাই না বলেন? এই পায়েসটা খেতে যে এত বেশি মজার, আমার জামাই তো খেয়ে ফিদা হয়ে গেছে। দেখেন তো এই কাচের পায়েসটা দেখে কার কার খেতে ইচ্ছা করতেছে। আপনারা কিন্তু খুব সহজে এই রকম পারফেক্ট কাচের পায়েস বানিয়ে ফেলতে পারবেন আর খেতে কিন্তু দারুণ মজা। চলেন রেসিপি শেয়ার করি। কাচের পায়েস বানানোর জন্য লাগবে আমার সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে লবণ দিলাম আর অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে পানি দিলে হবে না। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি এইগুলাকে মাখা মাখা করে পানি দিয়ে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 15 মিনিট পরে চলে আসলাম। দেখেন এইগুলা কিন্তু হাতে নিলে দলা পাকিয়ে যাচ্ছে, এটাই কিন্তু যথেষ্ট আমার জন্য। তো এখান থেকে আমি ছোট্ট ছোট্ট করে বল করে নিব। আপনারা চাইলে একটু বড় বলও করতে পারেন। তো আমার থেকে যদি আর একটু ছোট বল করেন তাহলে কিন্তু এই কাচের পায়েসগুলো দেখতেও সুন্দর লাগবে আর খেতে কিন্তু দারুণ মজা লাগবে। তো এইভাবে কিন্তু বল করে নেবেন। হাতে অবশ্যই তেল বা ঘি দিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে।
কাচের পায়েসের জন্য বল বানানো কিন্তু হয়ে গেছে। আপনারা চাইবেন আরেকটু ছোট ছোট করে বল করতে। তো এইগুলাকে এবার রান্না করতে চলে যাব। দেখেন কত সুন্দর বল হয়েছে, আর এটা খাওয়ার পরে সবাই কিন্তু রীতিমতো আপনার ফ্যান হয়ে যাবে। তো এখানে আমি আধা লিটার দুধ ভালো করে জাল করে নিয়েছি। অবশ্যই কিন্তু গরম দুধে দিতে হবে, ভালো করে যে বল করবে সেই দুধেই কিন্তু এই বলগুলা দিবেন। যদি ঠান্ডা দুধে দেন তাহলে কিন্তু বলগুলা ভেঙে যাবে, ফুটন্ত দুধে দিলে আর বলগুলা কিন্তু ভাঙবে না। এইটাকে লো আছে 15 মিনিট জাল করবেন। 15 মিনিট পরেই কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন বলগুলা কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। এইটা যে খেতে এত বেশি মজা, সাবুদানা আমার এমনিতে অনেক বেশি পছন্দ, আমার বাসায় সবারই সাবুদানা অনেক পছন্দ, যেভাবে রান্না করুক না কেন খেতে খুব বেশি ভালো লাগে। তো এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম। আর সাবুদানাটা এটা রান্না করলে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা কিন্তু একটু ভিন্ন রকম। আর এখানে আমি চিনি দিলাম, আপনারা চাইলে গুড়টাও দিতে পারেন। তো আমি এখানে চিনি দিলাম। চিনিটা আপনাদের মিষ্টি যেরকম পছন্দ করেন সেই রকমই দিবেন। তো এইগুলা কিন্তু লো আছে 15 মিনিটই রান্না করবেন। এই সাবুদানার কাচের পায়েসটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আমি এই ভিডিওটা দেখছিলাম, এটা একটা ভাইরাল ভিডিও, দুই একদিনের ভিতরে কিন্তু এটা ভাইরাল হয়েছে। এটা দেখে আমার খাইতে এত বেশি লোভ হচ্ছিল যে আমি না বানিয়ে পারলাম না। আর সত্যি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু কাউকে দেখাই না, রান্না করার পরে যখন সবাইকে খেতে দিচ্ছিলাম সবাই ভাবতেছে যে এটা কি, অনেকেই ভাবতেছে এটা আমি প্লাস্টিক রান্না করছি, অনেকেই ভাবতেছে কাঁচ রান্না করছি। দেখেন এটা হচ্ছে কাঠলিচুর মতো দেখা যাচ্ছে, ছোট ছোট যে কাঠলিচুগুলো আমাদের এখানে পাওয়া যায় সেই লিচুর মতো কিন্তু দেখা যাচ্ছে। খেতে কিন্তু খুব বেশি মজাদার ছিল। তো আপনারা কিন্তু মিস করবেন না, অবশ্যই কিন্তু এই সাবুদানার কাচের পায়েসটা আপনারা রান্না করে এইভাবে খাবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।